আচ্ছা আসুন এদিকে আসুন, একটা মেশিন দেখাই আপনাকে। অ্যাকচুয়ালি আমরা একটা মেশিনের সার্ভিসিং এ এসেছি। তো মেশিনটা দেখুন, এটা হচ্ছে লিভার প্রেস মেশিন, এটা হচ্ছে ওর প্যানেল বক্স, বুঝতে পারলেন? মানে কস্ট কি করে কাটিং করা যায় এখানে, এখান থেকে জিনিসটা বোঝা যাচ্ছে। দেখুন এর প্যানেল বক্স, মোটরের সুইচটা দেখুন, এইটা অন করলে মোটর অন অফ হচ্ছে, আর এই দুটো হিটারে দিয়েছে। তো পুরো বডিটা দেখুন একবার, আর এই যে যেখানে ডাই বসে যে সিটটা, ওই সিটটা একবার দেখুন আপনি, কতটা পাতলা সিট রয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন পুরো টোটাল মেশিনটার কন্ডিশনটা একবার প্রথমে দেখে নিই। তো অ্যাকচুয়ালি এখানে আমরা এসেছি, কিছু এনার মেশিনের প্রবলেম হচ্ছে, আমাদের কাছে সার্ভিসিংয়ের কল এসেছিলো। মেশিনটা অ্যাকচুয়ালি আমাদের না, এটা কনফিউজ হবেন না, এত মানে কমজোর মেশিন আমরা তৈরি করি না, আমাদের মেশিন সবসময় হেভি ডিউটি মেশিন হয়ে থাকে। তো এ মেশিন ও মেশিন আকাশ জমিনে ফারাক হয়। তো যাই হোক সেটা না, আজকে ব্যাপারটা হচ্ছে আমরা যে কারণে এসেছি এখানে ওটা বলে দিই আপনাকে। তো ইনার এখানে যে ডাইটা লাগানো ছিল ওখানে ওই ডাইয়ে সমস্যা হচ্ছে, মাল ফাটছে। এই যে মাল আমরা একটা প্রেস করে দেখলাম, মালের সমস্যাটা কি হচ্ছে, এই যে কাগজ এখানে পুরো ফেটে দিচ্ছে, এই জায়গাটা পুরো ছিঁড়ে দিচ্ছে, হ্যাঁ এগুলো পুরো ক্র্যাক করে দিচ্ছে, এগুলো কাগজগুলো দেখুন এখানে পুরো ক্র্যাক করে দিচ্ছে। তো এই সমস্যাটা আমরা এখন এই ডাইটাকে রিপেয়ারিং করব। প্লাস এই মেশিনটাতে একটা সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে কি যে অ্যাকচুয়ালি এই মেশিনটা দেখুন এখানে যে মোটরটাও লাগানো আছে, কোনো একটা লোকাল মোটর লাগিয়ে দিয়েছে, কি ব্ল্যাক প্যান্থার বলে লেখা আছে, লোকাল মোটর লাগিয়েছে। এই মোটরে এখানে ফিচার্সে সেরকম কিছু দেখতে পাচ্ছি না, জাস্ট সবকিছু পেনে লিখে দেওয়া আছে, এগুলো দেখতে পাচ্ছেন, কোনো কোম্পানি ব্র্যান্ডেড সিল না, এটা বুঝতেই পারছেন, পেনে লিখে দেওয়া মানে এর কোনো ভ্যালু নেই। বাকি এটা হচ্ছে মোটরের ভিতরে কন্ডিশন। তো সমস্যা যেটা হচ্ছে কি, লিভারটা যখন চাপছি তখন মোটর বন্ধ হয়ে যাচ্ছে, বা ওঠানোর সময়ও মোটর বন্ধ হয়ে যাচ্ছে, মানে লোড নিতে পারছে না। অ্যাকচুয়ালি এগুলো তো এগুলো হাইড্রোলিক কাজের জন্য না, এগুলো এগুলো জাস্ট এমনি বিক্রি করে দেওয়ার জন্য এগুলো জিনিস হয়। মার্কেটে এগুলো মাল চিপ রেটে পাওয়া যায়। দেখি কতটা কি করে দেওয়া যায়। এই যে সাইড প্যানেলগুলো দেখছেন, চ্যানেলগুলো কতটা পাতলা, একদম লাইট করে দিয়েছে। এত লাইট করলে হাইড্রোলিক মেশিনে কাজ করা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। এসব মেশিনে এত লাইট মেশিন চলবে না, হাইড্রোলিক মেশিন একটু প্রেসার, এই যে এখানে যখন প্রেসারটা পড়বে এটা ব্যান্ড করবে, এত লাইট চ্যানেল দিলে হয় না এগুলো। আমি কোম্পানির নাম বলতে চাই না কোথা থেকে নিয়ে এসছে, বাট আপনারা যারা মেশিন নিতে চান একটু চিন্তা ভাবনা করে নেবেন, মানে উল্টা পাল্টা ভাবে যে যা বোঝাচ্ছে সেইটা নেবেন না, চিন্তা ভাবনা করবেন, চিন্তা ভাবনা করে তারপরে ডিসিশন নিয়ে নেবেন। একটা এগুলো হচ্ছে একটা পার্মানেন্ট অ্যাসেট, বুঝলেন, মানে এগুলো ওয়ান টাইম লোক কেনে। তো এবার কিছু টাকা বাঁচানোর চক্করে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো চলো আজকে আমরা এটা রিপেয়ারিং করে দেখি, এই না যে সমস্যাগুলো সব ঠিক করে দিই।
ঠিক আছে মাল।
হয়ে গেলে হয়ে যাবে, খারাপ না। দেখি এটা ঠিক, এটা এটা ঠিকই আছে, কোনো কথা নেই।
লাইট আর নয়েসের সমস্যার জন্য ভিডিওটা ওখানে তো কমপ্লিট করতে পারলাম না, আমরা ব্যাক চলে এলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের যে মেশিনের সার্ভিসিংগুলো কেমন কোয়ালিটির আমরা সার্ভিসিং দিয়ে থাকি। কাস্টমারের প্রত্যেকটা ডাউট এবং প্রত্যেকটা জিনিস, গেছিলাম একটা কাজে কিন্তু কাস্টমার আমাদের দিয়ে মানে ওর পুরো যাবতীয় যা প্রবলেমগুলো ছিল প্রত্যেকটা প্রবলেম ওর সলভ করিয়ে নিয়েছে, আর আমাদেরও সলভ করতে কোনো অসুবিধা হয়নি, আমরা সলভ করে দিয়েছি নির্দ্বিধায়, এগুলো আমরা করে দিয়ে এসেছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম যদি আপনাদের কোনো সার্ভিসিং এর প্রয়োজন থাকে নিচে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। paper plate রিলেটেড নতুনত্ব কিছু জানতে হলে, paper plate ব্যবসা রিলেটেড কিছু শিখতে হলে আমাদের চ্যানেলটি ফলো করতে থাকেন, আপনারা অবশ্যই অনেক কিছু আইডিয়া পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে।
আজকের জন্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।